তফসিরের মধ্যে আসে দিনে সত্তর হাজার রাত্রি সত্তর হাজার আজকে দিনে যারা আগমন করলো ফেরেস্তা কেয়ামতের আগে তারা আর আসার সুযোগ পাবে না আজকে যারা আসলো কেয়ামত পর্যন্ত এক গ্রুপ অপর গ্রুপের সঙ্গে সাক্ষাৎ হবে না এমনি ভাবে দিনে সত্তর হাজার রহমতের ফেরেস্তা রাত্রে সত্তর হাজার রহমতের ফেরেস্তা আমার পি নবীর রাউজা মোবার জেয়ারত করার জন্য আমার আল্লাহ আসমান থেকে পাঠিয়ে দিচ্ছেন জোরে বলেন সুবাহ বললাম

বাধ্যতামূলক আমার রসুল রাউজা মোবারক জিয়ারত করে দুরুদ শরীফ পড়ে পড়ে রসুল উল্লাহর স্লোগান দিচ্ছে চিৎকার দিয়ে বলেন সুবাহান আল্লাহ আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ আপনারা সেই সোনার মদিনার রসুলের কদম মোবারকে যেতে চান কি চান না